তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।
তুমি না বুঝাইলে কথা পাইলে কোথায়, গুরু ধরি তোমার পায়। আদি ভেদের কথা ভেঙে কও আমার, ও গুরু ধরি তোমার পায়। আদি ভেদের কথা ভেঙে কও আমার।
ও দয়াল গো, দয়াল গো, গুরু যদি হয় কাহার বেশ্যার নন্দন, তবুও সে আমার কাছে পতিত পাবন। গুরু যদি হয় কাহার বেশ্যার নন্দন, তবুও সে আমার কাছে পতিত পাবন। হাদিসে শুনেছি নবীরা হলে বায়া, নবীর বংশের হাতের উপর মিলাইতে হয় হাত। হাদিসে শুনেছি নবীরা হলে বায়া, নবীর বংশের হাতের উপর মিলাইতে হয় হাত। তাই কোন বংশেতে জন্ম তোমার তাই বলো আমায় দয়াল, কোন বংশেতে জন্ম আমার তাই বলো আমায় দয়াল, ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা।
ভেঙে কও আমার, ও দয়াল ধরি তোমার পায়। আমি ভেদের কথা ভেঙে কও আমার। আরে তুমি না বুঝাইলে কথা পাইলে কোথায়, গুরু ধরি তোমার পায়। আমি ভেদের কথা ভেঙে কও আমার।
গুরু যদি হয় কাহার বিশ্বের নন্দন, তবুও সে আমার কাছে পতিত পাবো। বেশ্যার নন্দন, নন্দন মানে ছেলে, নন্দন অর্থ ছেলে। গুরু যদি বেশ্যার ছেলেও হয়, তারপরও সে আমার কাছে পতিত পাবো, আমার কাছে সব। ও দয়াল, হাদিসে শুনেছি নবীরা হলে বায়াত, নবীর বংশের হাতের উপর মিলাইতে হয় হাত। ও দয়াল, তবে কোন বংশেতে জন্ম তোমার তাই বলো আমায়। দয়াল গো, তুমি কি সেই নবীর বংশধর নাকি অন্য কিছু? নবীর বংশধর যদি হও দয়াল, সেটা কিভাবে জানতে হবে না আমাদের? ও দয়াল গো, ও দয়াল, নিরাকার সেজদা হারাম বর্জক নিতে হয়, আমি কোন বর্জকে করব সেজদা তাই বলো আমায়। নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, আমি কোন বর্জকে করব সেজদা তাই বলো আমায়। যদি বলো সেজদা করো দয়াল গুরুর পায়, একজন মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? যদি বলো সেজদা করো দয়াল গুরুর পায়, একজন মানুষ হইয়া কি মানুষকে সেজদা করা যায়? তাই কে কবে করিল সেজদা দয়াল নবীর পায়, আবার কে কবে করিল সেজদা দয়াল গুরুর পায়? দয়াল হরি তোমার পায়।
ওরে ভেদের কথা ভেঙে কও আমার, ও দয়াল ধরি তোমার পা, ভেদের কথা ভেঙে কও আমার।
আদি অন্ত নিরাকার সেজদা হারাম বর্জক নিতে হয়, আমি কোন বর্জকে করব সেজদা তাই বলো আমার। ও দয়াল, আমি যখন বর্জক নিতে যাই, যখন তোমার কথা ভাবি আমি আল্লাহকে ভুলে যাই। আমি যখন আল্লাহকে খুঁজে পাই তখন আর তোমার কথা মনে থাকে না। ও দয়াল, এখানে আমি কোন বর্জ ধরবো এই বিষয়ে যদি আমাকে বলেন। এখানে বলা হয়েছে, যদি বলো সেজদা করো দয়াল গুরুর পায়, একজন মানুষ হয়ে কি মানুষকে সেজদা করা যায়? আল্লাহ তো বলেছেন কোন মানুষ হয়ে মানুষকে সেজদা করো না। তাহলে আমি মানুষ হয়ে মানুষকে কিভাবে সেজদা করতে পারি এই বিষয়ে একটু আলোচনা করবেন। আর কোন দিন কে কিভাবে সর্বপ্রথম সেজদা করেছিলেন? ও দয়াল গো, দয়াল, যদি বলো পীর হয় আল্লাহ জগতের ভিতরে, কোরআন খুলে দেখলাম সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পীর হয় আল্লাহ জগতের ভিতরে, কোরআন খুলে দেখলাম সূরা ইখলাসের ভিতরে। নিরাকাল্লা শরীক আল্লাহ মালিকুল্লাহ, আহা নিদ্রা জন্ম মৃত্যু তাহার কিছুই নাই। নিরাকাল্লা শরীক আল্লাহ মালিকুল্লাহ সাই, জন্ম মৃত্যু আহা নিদ্রা কোনো কিছু নাই। তাই সোবাহান সরকারে পড়লো কলক ধাঁধায় দয়াল,
তোমার সরকার করলো
সোবাহান সরকারে পড়লো কলক ধাঁধায় দয়াল হরি তোমার পায়।
ওই কথা ভেঙে দাও আমায়, দয়াল ধরি তোমার পা, আমি ভেদের কথা ভেঙে দাও আমায়।
আদি অন্ত ভেদের কথা ভেঙে তো আমায় দয়াল।
আর তুমি না বোঝাইলে কথা পাইব কোথায় গুরু, তুমি না বোঝাইলে কথা পাইব দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়। দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।
ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে আমায়। দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত।